নমস্কার বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। অনেকগুলো দিন বাদে আজকের এই ভিডিওটা। আমাদের জীবনে একটা সব থেকে বড় দুঃসংবাদ ঘটে গেছে। আজ দেখতেই পাচ্ছেন বাবা আর আমি দুজনে বসেছি। এক মাস কমপ্লিট হয়ে গেল, এক মাস কমপ্লিট হয়ে গেল মাকে নিয়ে আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম গত তেইশে জুলাই। আপনাদের হয়তো সবার মনে প্রশ্ন জাগবে এবং এতদিন ধরে প্রশ্ন জেগেওছে যে কেন কেন ভিডিও আসছে না, কিংবা আপনারা একটা ছোট্ট তথ্য পেয়ে গেছেন মা আর আমাদের মধ্যে নেই। তো যখন মাকে নিয়ে গত তেইশে জুলাই আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম বেরিয়েছিলাম মানে হঠাৎ দুপুর সাড়ে বারোটা থেকে মা বমি করতে শুরু করেছিল। তার আগে সকালবেলা নর্মালি খাওয়া দাওয়া করেছিল, মানে নর্মালি যেরকম শেক খায়, সবকিছু ফ্রেশ খায়, তার জন্য সেগুলো খাওয়া দাওয়া করেছিল। দুপুরবেলা খাবারও চাইছিল। আমি বললাম, মা তোমার তো খাওয়ার সময় একটা পনেরো কুড়ি, আপনারা সকলেই জানেন মাকে আমি একটা থেকে একটা দশ পনেরোর মধ্যে খাবার দিতাম, খুব টাইম মেনটেন করতাম। মা এই খেয়েছে এখন দেবো না, কারণ মা হাই সুগারের পেশেন্ট ছিল, হাই প্রেশার, মা পাঁচটা মেজর ব্রেন স্ট্রোকের পেশেন্ট ছিল। তার জন্য আমি মাকে খুব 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 টাইম মেনটেন করতাম। ডাক্তার এবং আমার কমিউনিটি থেকে ঠিক যেভাবে বলা ছিল সেইভাবেই আমরা মেনটেন করতাম। সেদিনও মা ঠিক বারোটা দশ পনেরো মা বারবার করে, মা যে টুলটায় খাবার রেখে খেত, বারবার বলছিল খেতে দে খেতে দে। আমি বলছি দাঁড়াও তোমায় ইনসুলিন দেবো, তারপর তো খেতে দেবো। হঠাৎ সাড়ে বারোটার সময় আমাকে বলছে আমি বমি করবো। তো মা নর্মালি একবার বমি করলো, আমি দেখলাম মা সকালে যে খাবারটা খেয়েছে সেটা পুরো বেরিয়ে গেল। আমি না ভাবলাম কি হলো। তো মা মাঝে সাঝে এরকম এক আধবার বমি করতো, হয়তো একটু বেশি খাওয়া হয়ে গেলে মা বমি করে ফেলতো, খুব রেয়ার টাইম, ছ মাসে ন মাসে একবার। তো আমি মাকে জল দিলাম নর্মালি। আবার দেখলাম মা খানিকক্ষণ বাদে আবার বমি করল, ঠিক আছে। তারপরে আমি মাকে ডাক্তার লিখেছিল এসওএস করা একটা ওষুধ জোফার এমডি, সেই জোফার এমডি মাকে আমরা দিলাম, আমি দিলাম, ঠিক আছে। জোফার এমডিটা খাওয়ানোর পর আমি ভাবলাম মা আস্তে আস্তে ঠিক হবে। যখন দেড়টা বাজে মাকে সেদিন আর ইনসুলিন দিইনি, কারণ মা যেহেতু বমি করছে। মাকে বললাম মা শরীর ঠিক লাগছে? বললো হ্যাঁ শরীর ঠিক লাগছে। আচ্ছা, তারপরে মাকে আমি খাবার দিলাম নর্মালি ডাল, একটু মাছের মাছ আর ভাত, এই খাবারটা দিলাম। মানে খাবারটা বসে বসে পুরোটা খেলো। সেদিন আর যেহেতু বমি করছিল বলে স্যালাড দিইনি।
তো মা খাবারটা খাওয়ার পরেও খাবারটা খেয়ে উঠে সঙ্গে সঙ্গে বমি করে দিল। এরকম করে দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে চারটের মধ্যে প্রায় আঠারো বার মা বমি করেছে। এবং লাস্ট মায়ের বমির সাথে হালকা ব্লাড বেরিয়ে আসছিল। আর এই যে ব্লাডটা বেরিয়ে আসছিল, এই ব্লাডটা যখন লাস্ট দুবার বেরিয়ে এসছে তখন আমি খুব ভয় পেয়ে গেছি। তখন বাবাকে আমি বলছি, বাবা চলো মাকে ডাক্তারের কাছে নিতেই হবে, ঠিক আছে। প্রথম যখন বমিটা করছে আমরা ডাক্তারকে ফোন করেছি, ডাক্তার বললেন বিকেল পাঁচটায় আমি আসবো। তা মাকে তখন আমরা ছটফট করছি মাকে কি করে নিয়ে যাব। তো আমরা বিকেল পাঁচটায় ডাক্তারবাবুর মানে ডিসপেন্সারিতে গিয়ে পৌঁছেও গিয়েছিলাম, কিন্তু প্রায় পাঁচটা চল্লিশ হয়ে গেছিল, ডাক্তারবাবু তখনও আসেননি। তখন আমি আর মা বাবা ডিসিশন, মানে বাড়ির থেকে বার করা, ওই আঠেরো বার বমি করার পরেও বাড়ির থেকে বার করা ডাক্তারবাবু ডিসপেন্সারি পর্যন্ত মা প্রায় নবার বমি করেছে, প্রায় না নবার বমি করেছিল। মানে টোটোতে উঠেও বমি করেছিল এবং টোটোতে উঠে তিন চারবার বমি করেছে। তারপর ডাক্তারবাবু ডিসপেন্সারিতে আমি প্যাকেট নিয়ে গেছিলাম, মা যদি বমি করে তাহলে প্যাকেটে করে, মানে ওইভাবেই মাকে এ করছিলাম। তো তারপরে নিয়ে আমি আর বাবা দুজনেই ডিসিশন নিয়েছিলাম। সেদিন রাজা বাড়িতে ছিল না, রাজা মার্কেট থেকে এসে আবার সঙ্গে সঙ্গে গিয়েছিল। আমি আর বাবা দুজনেই ডিসিশন নিলাম যে না, মাকে হসপিটালে নিয়ে যেতেই হবে। তো আমাদের রিষড়া মাতৃসদন বলে যে হসপিটালটা আছে, আমরা সেখানে নিয়ে গিয়েছিলাম। সেখানে নিয়ে যাওয়ার পরে আহ বললো ইনফেকশন হয়েছে, ঠিক আছে, তার জন্য এখন বমি করছে। তো মাকে সেই রাত্রিরে ওখানেই এইচডিইউ তে ভর্তি করা হয়েছিল। তো সেই রাত্রিরে ভর্তি করার পর চিকিৎসা শুরু হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু হয়ে গিয়েছিল। পরের দিন মায়ের বমিটা বন্ধ হয়ে গেছিল। আর আমি আমার কমিউনিটি মেন্টার স্যারকে ফোন করেছিলাম, স্যার বলেছিলেন দেখুন আপনার মায়ের শরীরে ইমিউন পাওয়ারটা তো কম আছে, আপনার মাকে আপনি মানে বমিটা কমে গেলে আপনি বাড়িতে নিয়ে আসুন, নাহলে অন্য ধরনের ইনফেকশন হয়তো ধরে নিতে পারে। তা স্যার আমাকে বলেছিলেন। তো পরের দিন সকালে যখন ডাক্তারকে আমি বললাম, ডাক্তার যখন বমি বন্ধ হয়ে গেছে আমরা তাহলে একটু বাড়ি, আমরা বাড়ি নিয়ে চলে যাবো। তখন বললো না, ওনার কিছু টেস্ট তো করতে দেওয়া হয়েছে, টেস্টের রিপোর্ট গুলো আসা পর্যন্ত অপেক্ষা করুন। তারপর টেস্টের রিপোর্ট যখন আসলো, প্রথম আলট্রাসোনোগ্রাফি, তারপর কিছু ব্লাড টেস্টের রিপোর্ট যখন আসলো, তখন রিপোর্টে ছিল যেখানে হোয়াইট ব্লাড সেল যেখানে থাকার কথা ছ হাজার থেকে দশ হাজারের মধ্যে, সেখানে মায়ের কুড়ি হাজার একশো ছিল। আর সিআরপি বোধহয় ওটা, যেখানে সিক্স মিলিগ্রাম থাকার কথা, সেখানে মায়ের তিনশো সত্তর মিলিগ্রাম ছিল, ঠিক আছে, এমজি। মানে অত তো আমরা ডাক্তারি পরিভাষা বুঝি না, সেটা ছিল। তখন ডাক্তার বলেছিল মানে ওনার শরীরে এত খারাপ অবস্থা, তো আমরা বুঝতেই পারিনি। দেখুন মা নর্মালি প্রত্যেকদিন ভিডিও করতাম, জিজ্ঞাসা করতাম কেমন আছেন, আপনারা তো জানেন আমি সবসময় প্রশ্ন করতাম ভালো আছি, চলাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, কোনো শরীরে ট্রাবল ছিল না।
তারপর ওখানে মানে সেই দিন মাকে বললো কি যে এইরকম অবস্থা, তো তো সেই দিনটা এইচডিইউতে ছিল। পরের দিন জিজ্ঞাসা করলাম, বললো পরের দিন সকালবেলা নর্মাল বেডে দিয়ে দেবো, নর্মাল বেডে রেখে চিকিৎসা করলেও হবে, কারণ নর্মাল বেড যেটা সেটাতেও এসি টেসি সবই ছিল। কিন্তু মাকে আমি দেখছিলাম মা না কিরকম একটা কিরকম একটা প্রবলেম হচ্ছিল মায়ের, মায়ের মুখের মানে ঠোঁট ফোঁটগুলো সব হলুদ হয়ে যাচ্ছিল, জিভটা পুরো হলুদ হয়ে গেছিল, আমি খুব ভয় পাচ্ছিলাম। তো হঠাৎ করে যেদিন সকালবেলা মানে তৃতীয় দিন যেদিন ভর্তি করেছি তেইশ তারিখ, চব্বিশ তারিখ বাদ দিয়ে পঁচিশ তারিখ সকালবেলা মাকে নর্মাল বেডে দিয়েছিল। পঁচিশ তারিখ মাঝরাত্রিরে ফোন করে হসপিটাল থেকে বলছে আপনার মায়ের অবস্থা খুব কন্ডিশন, আমরা আইসিইউতে দিচ্ছি। দিয়ে মাকে নিয়ে আইসিইউতে দিয়েছিলাম। আমরা রাত্রির তখন দুটো বাজে, আমি আর রাজা ছুটে গিয়েছিলাম, সমস্ত কিছু ওষুধপত্র যা যা বলেছিল সব কিনে কেটে দিয়ে এসেছিলাম। কিন্তু আমাকে বারবার করে বলছিল আপনার মায়ের কন্ডিশন খুব সিরিয়াস। তখন আমি বলেছিলাম আমরা তাহলে নিয়ে অন্য হসপিটাল চলে যাবো, আপনারা আমাদের লিখে দিন। ওনারা কিছুতেই লিখছিলেন না। পঁচিশ তারিখ মানে মাঝরাত্রিরেও লিখছিলেন না। ছাব্বিশ তারিখের দিন আমি ডাক্তারের সাথে কথা বলেছিলাম যে ডাক্তারবাবু আপনি আমাকে লিখে দেবেন যে আমাকে কোনো সরকারি বড় হসপিটাল লিখে দেবেন, আর না হলে ডাক্তারবাবু আমার এখানে ট্রিটমেন্ট করানোর মতো ক্ষমতা নেই, কারণ আমি সাতচল্লিশ হাজার টাকার ওষুধ ততক্ষণে কিনে ফেলেছিলাম এবং এগারো হাজার তিরিশ টাকা আমার হসপিটাল বিল হয়ে গিয়েছিল। তো মা যাই হোক, হয়তো বা যদি ট্রিটমেন্ট ঠিকঠাক হতো চেষ্টা করতাম, যেভাবে হোক চেষ্টা করতাম, আমার বাবা চেষ্টা করতো, আমার বাবা আমার মায়ের তো কোনোদিন অবহেলা করেনি। আজ এই পঁয়ষট্টি বছর বয়সেও এই মানুষটা বাড়ি কাজ করে, আমাদের আলুর ব্যবসা, সে আলুর বস্তাগুলোকেও চাগিয়ে তোলে আমার বাবা কষ্ট করে যে আহ মাকে কি করে সুস্থ রাখবে। তো আমি যখন ডাক্তারবাবুকে বললাম তাহলে আপনি খরচ বহন করবেন, আমাকে লিখে দিন, আর না হলে আমাকে কোনো সরকারি হসপিটাল আপনি লিখে দিন, ঠিক আছে? কারণ আমার তখন মনে হচ্ছিল যে কোনো বড় সরকারি হসপিটালে নিয়ে গেলে অনেক ডাক্তার পাবো, আমার মায়ের ট্রিটমেন্টটা ঠিকঠাক করে হবে। কারণ আমরা মাকে এর আগে পাঁচটা মেজর ব্রেন স্ট্রোক থেকেও মাকে আমরা ভালো করে বাড়ি নিয়ে এসেছি। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা মাকে তারপরে ডাক্তারবাবু লিখে দিলেন কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল। আমরা কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে সাতাশ তারিখ সকালবেলা নিয়ে গেলাম, সকাল দশটায় নিয়ে গিয়েছিলাম। এবং সেখান থেকে আমার মামা এবং মাসিদের যে রেফারেন্সে নিয়ে গিয়েছিলাম সেই রেফারেন্সে কিছুতেই কাজ হচ্ছিল না, হয়তো চেষ্টা চলছিল কিন্তু তারা তখনও পর্যন্ত বেডের ব্যবস্থা কিছু করতে পারেনি। তখন আমি আমার মানে শ্রীরামপুর বিধানসভার যিনি এমএলএ ডক্টর সুদীপ্ত রায়, ওনাকে আমি ফোন করলাম ডাক্তারবাবুকে, যে ফোন করে পুরো ব্যাপারটা বলেছিলাম এবং বলার পরে ডাক্তারবাবুকে আমি মায়ের সমস্ত রিপোর্টগুলো পাঠিয়েছিলাম এবং বিকেল সাড়ে চারটের মধ্যে বেডের ব্যবস্থা হয়েছিল।
এই সাড়ে চারটে যখন বেডের ব্যবস্থা হলো, তখন মাকে নিয়ে যখনই ভর্তি করলাম, তখনই যে ডক্টর ছিলেন সে ডক্টর একটা কথা বলেছিলেন, আপনার মায়ের কন্ডিশন খুব সিরিয়াস। এবং মাকে যখন আমি সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত এমার্জেন্সিতে রেখেছিলাম, তখন ইমার্জেন্সি ডাক্তাররা বারবার করে একটা কথা বলছিলেন যে আপনি অন্য কোনো হসপিটালে ব্যবস্থা করুন, এখানে যখন বেড নেই, কারণ আপনার পেশেন্টের কন্ডিশন খুব সিরিয়াস। কিন্তু মা খুব সুন্দর করে কোঅপারেট করছিল, বারবার জিজ্ঞেস করছিলাম, মা বলে আমি ঠিক আছি, আমি ঠিক আছি। মাকে দেখে কিছু বোঝা যাচ্ছিল না। আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, অ্যাম্বুলেন্স করে যখন নিয়ে যাচ্ছি তখনও মায়ের নাকে রাইস টিউব পরানো আছে, মা মানে অক্সিজেন মাস্ক দেওয়া আছে এনপিএমএফ, কিন্তু মা কিন্তু ভালো, মানে তখনও খাওয়া দাওয়া করছে, রাইস টিউবের মাধ্যম দিয়ে আমরা খাবার দিচ্ছিলাম, কিন্তু খাওয়া দাওয়া করছে। এবার আপনারা হয়তো প্রশ্ন করবেন যে আপনারা কেন মুখে খাবার দিচ্ছিলেন না, কেন রাইস টিউবের মাধ্যমে খাবার দিয়েছিলেন? তা তো বলতে পারবো না, ডাক্তাররা বলেছিল রাইস টিউবের মাধ্যমে এখন খাবারটা দিন। তো এরকম একটা সিচুয়েশনে মাকে আমরা যখন ভর্তি করতে পারলাম, তখন মায়ের নর্মাল বেডে, কলকাতা মেডিকেল কলেজ হসপিটালেও নর্মাল বেডে বেডে মায়ের চার দিন চিকিৎসা চলেছিল। তাহলে তেইশ তারিখে আমরা এখানে রিষড়া মাতৃসদনে ভর্তি করে সাতাশ তারিখে আমরা মাকে এতে ভর্তি করলাম, আহ কি বেশ বলে কলকাতা মেডিকেল কলেজে, সেখানেও চার দিন, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, ঠিক আছে। তিরিশ তারিখ রাত্রিবেলা মাকে আমরা আহ সিসিইউতে ট্রান্সফার ডাক্তার, এবং ডাক্তার প্রতিদিনই প্রথম দিন থেকে প্রত্যেক দিনই সিসিইউ মায়ের লিখেছিল, কিন্তু ওখানে যেহেতু ডাক্তাররা ওই ডিপার্টমেন্টে ছিল না, তাই কোনোভাবেই ব্যবস্থা করতে পারছিল না। তখন আবারও আমি আমার এখানকার যিনি এমএলএ ডক্টর সুদীপ্ত রায়, ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ, ওনাকে আমি প্রণাম জানাই যে আমার মায়ের এই শেষ অবস্থায় উনি প্রতিটা মুহূর্ত আমার পাশে থেকেছেন এবং উনি ব্যবস্থা করে দিয়েছিলেন সিসিইউ বেডটা, যে ওই এমএলএ এমপি যে কোটা থাকে সেই কোটা থেকে উনি ব্যবস্থা করে দিয়েছিলেন, ঠিক আছে। এবং মায়ের রীতিমতো লাস্ট সাত দিন মায়ের রীতিমতো ট্রিটমেন্ট চলেছে। লাস্ট পাঁচ দিন মা সিসিইউতে ছিল আর লাস্ট দুদিন মা ভেন্টিলেশন। গত ছয়ই আগস্ট মা আমাদের ছেড়ে চলে গেছে। আমাদের কিছু বলার নেই। আমি আজ আমি নিজেকে শক্ত করেই আপনাদের সামনে এসেছি। আমি ঠিক করেছি আমি চোখের জল ফেলতে পারবো না, চোখের জল ফেলবো না, কারণ আমি চাই না যে আমার চোখের জল আমার মাকে পিছিয়ে নিয়ে আসুক। আমার মাকে ঈশ্বর যখন তার পথ দেখিয়েছে, ঈশ্বর যখন তাকে মুক্তি দিয়েছে, আমার মা অনেক কষ্ট পেয়েছে। লাস্ট সাত আটটা দিন আমার মা এত কষ্ট পেয়েছে যে বলার মতো না। যদি আমি কোনোদিন গল্প বলতে থাকি যে প্রতিটা দিন আমাদের ওখানে কিভাবে কেটেছে, আমি তো কিছু ছোট ছোট ভিডিও যখন নর্মাল বেডে ছিল করেছি। আমার মায়ের কি কন্ডিশন হয়েছিল কাউকে আমি বলে বোঝাতে পারবো না। যারা এই পরিস্থিতির মধ্য দিয়ে গেছে কখনো, তারাই একমাত্র বুঝবে যে আমাদের সেই মুহূর্তে পরিস্থিতি, আমাদের খাওয়া ছিল না, ঘুম ছিল না, আমরা রাতের পর রাত মেডিকেল কলেজে রাস্তার পাশে বসে কাটিয়েছি। এইভাবে আমাদের দিন গেছে। আমি একদিন বাড়ি আসতাম, সেই রাত্রিটুকু থেকে পরের দিন সকালবেলা চলে যেতাম, সেদিন সারাদিন থাকতাম, সারা রাত্রি থাকতাম, পরের দিন সারাদিন থেকে রাত্রিরে বাড়ি আসতাম। মানে এইরকম ভাবে দিন কেটেছে। আমার মাকে বেশি দিন কষ্ট দেয়, মা আমাকে ছেড়ে চলে গেছে। আমি আর মা বলে ডাকলে কেউ আমাকে সাড়া দেবে না, কিন্তু ঈশ্বর আমার মাকে কষ্ট থেকে মুক্তি দিয়েছে। আপনারাও মানে কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করবেন আমার মা যেন পরজন্মে কোনো রোগ নিয়ে না জন্মায়, নিরোগ হয়ে যেন জন্মায়। কারণ পরজন্মে হয়তো আমার বাবার মতো মানুষ সে পাবে না। আমার বাবা তার অসুস্থতার জন্য এত করেছে, এত করেছে। আমি চাই আমার মা পরজন্মে যেন একদম নিরোগ হয়ে জন্মগ্রহণ করে। তো এই মায়ের কাজ মিটে গেছে। আজ এক সপ্তাহ হলো আমার মায়ের কাজ আমি করেছি। আমি আমার মায়ের ছেলে হিসেবেই কাজ করেছি। একটি মেয়ে তিন দিনে কাজ করে, আমি আমার মায়ের তেরো দিন পর্যন্ত সব কাজ করে কাজ কমপ্লিট করেছি। আজ আপনাদের কাছে এই ভিডিওটা দিলাম। এরপর থেকে আবার রেগুলার ভিডিও আসবে, যেরকম যেরকম ভিডিও আসবে সেরকম সেরকমই ভিডিও আসবে। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। মা ছাড়া ভিডিও করব। অনেক কিছু পরবর্তীতে অনেক কিছু জানতে পেরেছি। তারপর মা চলে যাওয়ার আগের দিন মেডিকেল কলেজে যখন ভোরবেলা, মানে মেডিকেল কলেজের বারান্দায় যখন শুয়ে আছি, ঘুমিয়ে আছি, ভোরবেলা মায়ের মা আমার স্বপ্নে এসেছিল, মায়ের সাথে কথা বলেছি, রাগারাগি করেছি, ঝগড়া করেছি, সেই স্মৃতিগুলো আমার থেকে গেছে। আমার জীবনের আমার মায়ের সাথে বলা সেই কথাগুলো, সেটা যেন স্বপ্নে হয়েছে। আমি তো কাউকে মানে বলে বোঝাতে পারবো না। সেই মুহূর্তেও মা আমাকে কত আদর করেছে। আর জানেন, আমার মায়ের তো শেষের দিকে তো আপনারা দেখেছেন যে মায়ের ছোট ছোট করে চুল কাটা। আমার মায়ের একটা সময় অনেক চুল ছিল, ঠিক আছে, আমার মাকে খুব সুন্দর দেখতে ছিল। তো আমার অল্প বয়সে সেই মায়ের সেই ছবিটা আমি দেখেছিলাম। যাই হোক বন্ধুরা, পাশে থাকবেন। আমি আবারও আগামী দিন থেকে রেগুলার ভিডিও করব, আপনারা আমার সাথে।
আমার মেয়ে আপনাদের কাছে এতক্ষণ বলল, আমার মেয়ে যা করেছে তা আমি মানে কি বলবো, একটা বিবাহিত মেয়ে এতটা করে না।
আর আমি আমি এত টাকা পয়সা খরচা করেও আমি আমার বউকে বাঁচাতে পারলাম না, এত কষ্ট পেলাম। আমরা তো দুজনে স্বামী স্ত্রী ছিলাম না, মনে হয় আমরা দুজনে বন্ধু ছিলাম। আমাকেও এত ভালোবাসতো, এত ভালোবাসতো, আর আমি ওকে প্রচন্ড ভালোবাসতাম। আমার মনে হয় না যে এইরকম ভালোবাসা তুমি আর কারোর সঙ্গে আছে। সে চলে গেছে, কিন্তু তার স্মৃতিটা আমি এখনো বলতে পারি না। সেই যত আমার মনে পড়ে তত আমার ভেতরটা ফেটে পড়ে। আমি আপনাদের কি বলে বোঝাবো? আমি এখন কাজ করতে পারছি না, আমি এখন রাস্তা হাঁটতে পারি না, হাঁপিয়ে যাই, আমার মনে কোনো জোর নেই। আমার সেই ভালোবাসাটা আর ফিরে পাবো না। আমি মনে মনে চিন্তা করি এক এক সময় হয়তো আমি চলে গেলে ওর সঙ্গে আবার দেখা হবে, আবার আমি ওকে নিয়ে থাকতে পারবো। কিন্তু সে তো চলে গেল, কিছু বলার নেই, আমার আর কিছু করারও নেই। আমি এত টাকা খরচা করে তাকে বাঁচাতে পারলাম না। আর আপনাদের কাছে কি বলবো? নমস্কার।